আচ্ছা, আপনি কি জানেন চীনের রাজনীতি কেমন, শাসন ব্যবস্থা কেমন? চীনের শাসন ব্যবস্থা হচ্ছে একদলীয় ব্যবস্থা, যেটাকে বলে থাকে শুধু কমিউনিস্ট পার্টি অফ চায়না। কিন্তু বাংলাদেশে এটা একটু ভিন্ন। বাংলাদেশে হচ্ছে বহুদলীয় গণতন্ত্র, যেমন আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইত্যাদি। আর যদি সরকার ক্ষমতায় আসার কথা বলি, তাহলে চীনে যে সাধারণ জনগণ আছে তারা সরাসরি প্রেসিডেন্ট নির্বাচন করে না। চীনে যে পার্টি আছে সেই পার্টির ভিতরে সিদ্ধান্ত হয়। যে দলটির নাম হলো কমিউনিস্ট পার্টি অফ চায়না, যেটাকে চায়নায় সিপিসি বলে। এই দল উনিশশো উনপঞ্চাশ সাল থেকে নিয়ে এখন পর্যন্ত পুরো দেশ চালাচ্ছে। অন্য ছোট দলও আছে, তারা কমিউনিস্ট পার্টির অধীনে কাজও করে, কিন্তু ক্ষমতায় আসতে পারে না। মানে চীনে শুধু একটাই পার্টি সব কিছু নিয়ন্ত্রণ করে। আর বাংলাদেশে হচ্ছে জনগণ ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচন করে, মানে যেই দলের কাছে ভোট বেশি যাবে তারাই সরকার গঠন করবে। রাজনৈতিক স্বাধীনতা থেকে যদি দেখি, তাহলে চীনে মত প্রকাশ, সংবাদ মাধ্যম, ইন্টারনেট নিয়ন্ত্রণ, সরকারের বিরুদ্ধে সরাসরি সমালোচনা করা, এগুলো সব ঝুঁকিপূর্ণ। আর বাংলাদেশে হচ্ছে এখানে স্বাধীনতা আছে, তবে বাস্তবে যদি আপনি কিছু বলেন তাহলে রাজনৈতিক চাপ, মামলা মোকদ্দমা, মিডিয়ার উপর প্রভাব ইত্যাদি দেখা যায়। আর যদি উন্নয়নের দিক দিয়ে ধরেন, তাহলে চীনে রাজনৈতিক স্বাধীনতা সীমিত হলেও অর্থনৈতিক উন্নয়ন খুবই দ্রুত এবং চায়নার শিল্প প্রযুক্তি অবকাঠামোতে বিশ্বে এগিয়ে যাচ্ছে তারা। আর বাংলাদেশে উন্নয়ন হচ্ছে, তবে রাজনৈতিক অস্থিরতা ও দলাদলি অনেক সময় গতি কমিয়ে দেয়। আপনার কাছে কোন দেশের রাজনীতি ভালো লাগলো কমেন্ট করে জানান।